চর, যা স্থানীয়ভাবে নিদ্রা সমুদ্র সৈকত নামে পরিচিত, বাংলাদেশের বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত একটি উদয়মান পর্যটন কেন্দ্র। পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মিলনস্থলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এর অবস্থান। এর নির্জনতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের কারণেই এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করেছেন এবং বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন স্থান হিসেবে বিবেচিত। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি নিদ্রার চরের চতুর্থ পর্বটা নিয়ে এলাম। সাথেই থাকুন এবং আজকের ব্লগটা
উপভোগ করুন। নিদ্রার চরের নামটি মূলত নির্জনতা এবং নীরবতা থেকেই এসেছে। আশির দশকের শেষ ভাগে বঙ্গোপসাগর ও নদীর অববাহিকার পলি জমে এই চর হিসেবে উৎপত্তি হয়। আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি এই নিদ্রার চরে, আর এরই মাঝে আমার ইন্টারভিউ নিচ্ছেন এক ভাই, তো আমিও একটু ভিডিও নিয়ে নিলাম।
দাঁড় অন করে দিছি, আমারটা একটু নে, এটা ভিডিও। বরিশাল ঝালকাঠি থেকে আসছি। জাস্ট এখানে তিনটা স্পট দেখার জন্য আসছিলাম, টেংরাগিরি আর এই যে ডিসি পার্ক এবং শুভ সন্ধ্যা সম্ভবত নাম। কিন্তু টেংরাগিরি আমরা যে তারপরে আসলে মানে একদম কষ্ট পেয়ে চলে আসছি এক প্রকার। ব্রিজটা থাকলে আমাদের ফিরে আসতে হতো না, এত স্রোত ছিল, যার কারণে আমরা বাচ্চা এবং মুরব্বী সবাইকে নিয়ে আসছি, তো ফ্যামিলি যেতে পারি নাই ওপরে, ফিরে আসতে হয়েছে। সেই ওই ঝালকাঠি থেকে আসা তো চারটিখানি কথা না, এই তো আর কি। তারপরে আসলাম এখানটায়, এখানেও কাদা ছিল, হ্যাসেল হয়েছে অনেক। তারপরও এখানে পরিবেশ দেখে স্যাটিসফাইড।
আচ্ছা, কি কি দরকার এখানে আপনারা মনে করেন?
এখানে অবশ্যই আগে দরকার হয়েছে রাস্তাঘাট, এবং এখানে মানে হোটেল দরকার, মানে থাকার জন্য আবাসিক, এবং খাবারের ব্যবস্থা থাকা উচিত। আমাদের খাবার নিয়েও ভোগ পোহাতে হবে মনে হচ্ছে, আশেপাশে কোনো খাবার হোটেল দেখতে পেলাম না।
Thank you.
আমাদের এই ট্যুরে সবচেয়ে বেশি মজা করেছে আমার ডার্লিং আর আমার নিন্নিং। দেখেন এই যে জমা জমা পানিগুলোর মধ্যে সমস্তটা সময় লাফাইয়া লাফাইয়া পড়ছে। ওরা যে কি পরিমাণ মজা করছে শুধু শুধু দেখতে থাকেন যে ওরা কি না করছে। আমরাও বেশ মজা পেয়েছি। তবে হ্যাঁ, বাচ্চাদের অবশ্যই এরকম মাটি কাদা মাঝে মাঝে মাখাতে দেওয়া উচিত, কারণ ওদের বিকাশে অনেক সাহায্য করে। আমরাও এমনটা করি মাঝে মাঝে। বেশ অনেকটা সময় কাটিয়ে দিলাম এখানে। আমার নিন্নিং দোলনায় দুলছে তার মাম্মামের সাথে। তো আমরা সবাই এই দোলনাগুলায় দুলেছি, বলেছিলাম অনেক দোলনা ছিল, ভালোই লেগেছে। আমরা আসলে সমুদ্রের পানিতেও ভিজেছিলাম, তবে এখানে গোসল করিনি। আমরা শুভ সন্ধ্যা বিচে যেয়ে গোসল করব ভেবেছি। তো এখন আসলে সবাই আস্তে ধীরে আমরা পরের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আসলে যেতে ইচ্ছা করছিল না। এখানে যদি থাকার ব্যবস্থা থাকতো কোনো হোটেল থাকার জন্য, তাহলে একটা রাত থেকে গেলে ভালো হতো, অনেকটা সময় নিয়ে সুন্দর করে উপভোগ করা যেত, কিন্তু একদিনে আমরা আসলে এতগুলো স্পট দেখেছি, কাভার করা সত্যিই কষ্টকর হয়েছে। এই যে দেখা গেল আমাদের গুনগুন বিরিয়ানি হাউজের ভাইকে। তো ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে আজকে প্রথম দিকেই। ভাইয়ের এখানে রেস্টুরেন্টও আছে, আমরা এখানে আসলে খাওয়া দাওয়া করিনি। আমাদের আসলে টিমে অনেক মানুষ ছিল, বাইশ জন মতো ছিল। তো এই জন্য আমরা আসলে সবাইকে ফলো করেছি। তো যাওয়ার সময় ভাইয়ের সাথে আবার বিদায় নিয়ে নিলাম যে ভাই এখন চলে যাচ্ছি, পরবর্তীতে যখন একা আসবো তখন আবারও দেখা হবে।
এবং এখানে আরও অনেক ভাইয়েরা আছে, তাদের সাথেও দেখা করব কোনো এক সময় ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকের মতো শেষ করব। নিদ্রার চর থেকে আমরা চলে যাচ্ছি, আমরা শুভ সন্ধ্যা বিচের উদ্দেশ্যে যাব। তার আগে আমরা খাওয়া দাওয়া করে নিব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।